Tripura রাজ্যে জাঁকিয়ে বসেছে গাঁজাসহ নেশার সাম্রাজ্য। এই সাম্রাজ্যের জ্বর এতটাই বিস্তৃত হচ্ছে যে বাদ যাচ্ছে না পুলিশের বন্ধুরা পর্যন্ত। এবার বিশালগড়ে পুলিশের বন্ধু গাঁজা মাফিয়া গিয়াসউদ্দিন গ্রেফতার। গোটা ত্রিপুরা রাজ্যে গাঁজার চাষ বেশ ভালোই চলছে। যেভাবে ত্রিপুরার উর্বর জমিতে প্রতিদিন গাঁজার চাষ চলছে, তার পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষের সামনে আগামী কিছুদিনের মধ্যে যদি ত্রিপুরার প্রধান উৎপাদিত ফসল হিসেবে গাঁজা উঠে আসে, তাহলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। যদিও আমাদের রাজ্যে বিজেপি পরিচালিত জোট সরকার বারবার দাবি করছে রাজ্যটাকে নাকি নেশামুক্ত করার প্রয়াস চলছে, তবে প্রতিদিনের চলতে থাকা ঘটনাগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আদতে ত্রিপুরা গাঁজার মুক্ত নাগরিতে পরিণত হয়েছে। গাঁজা সহ বিভিন্ন নেশা এমনভাবে রাজ্যের অলিন্দ এবং নিলয়ে প্রবেশ করছে যে শহর গ্রাম অলিতে গলিতে বিভিন্ন জায়গায় যেমন গাঁজা পাওয়া যাচ্ছে, ঠিক একই রকম ভাবে বিভিন্ন পেশার সাধারণ মানুষ প্রতিনিয়ত গাঁজা সহ নেশায় ঝুঁকছে। একই রকম ভাবে বিশালগড় থানার পুলিশ কমলপুর থানায় নথিভুক্ত করে এক মামলা পরিপ্রেক্ষিতে পুলিশের বন্ধু হিসেবে পরিচিত গাঁজা মাফিয়া গিয়াসউদ্দিনকে জালে তুলেছে। গোটা বিষয়ে পুলিশের বক্তব্য হচ্ছে, কমলপুর থানায় সুনির্দিষ্টভাবে এক অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্ত করতে গিয়ে পুলিশের কাছে গিয়াসউদ্দিনের নাম উঠে আসে। এরপর বিশালগড় থানার পুলিশ গিয়াসউদ্দিনকে আটক করে এবং কমলপুর থানার পুলিশ আইন অনুযায়ী গিয়াসউদ্দিনকে তাদের হেফাজতে নিয়ে যায় বলে জানা গেছে। এদিকে যে গিয়াসউদ্দিন পুলিশের বন্ধু হিসেবে পরিচিত ছিল, সে যখন গাঁজা পাচারকারী হিসেবে বা গাঁজা ব্যবসায়ী হিসেবে গ্রেফতার হলো, তখন কিন্তু আরও একবার বলা যায় গাঁজার জ্বর ত্রিপুরা রাজ্যের অনেক গভীর পর্যন্ত বিস্তারিত। Bureau report, Tripura news Bangla.
Actually আজ সকালবেলায় কমলপুর থানার আন্ডারে শ্রীরামপুর নাকা পয়েন্ট একটা আছে, ওখানে একটা W B zero six D three six three one গাড়ি, একটা প্রাইভেট ভেহিকেল, তেত্রিশ কেজি গাঁজা সহ রাহুল রাহুল আমিন নামে একজনকে আটক করা হয়েছিল। তো আটক করার পর কেস রেজিস্ট্রেশন হওয়ার পর ওকে অ্যারেস্ট করা হয়েছিল। তারপর ইন কোর্স অফ ইনভেস্টিগেশন একটা নাম উঠে আসে, যার নাম গিয়াসউদ্দিন, বাবার নাম সুরু মিয়া, সাউথ গনিয়ামারা, আমাদের পিএস আন্ডারে পড়ে ওর বাড়ি। তো ডিরেক্ট লিঙ্ক পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি কমলপুর থানার পিএস আমাদেরকে আর্জি পাঠায়। তো একটু আগে আমরা ওই বাড়িতে রেড কন্ডাক্ট করি এবং ওকে আটক করতে সক্ষম হই। এখন পিএসএ আছে। তো কিছুক্ষণের মধ্যে কমলপুর থানার পুলিশ টিম আসছে, ওকে ডিটেন, আমরা ডিটেন করে এনেছি, ওকে অ্যারেস্ট করে নিয়ে যাবো এখান থেকে।
মামলার নম্বর টম্বর কি আছে, কিছু পাওয়া গেছে স্যার?
বুঝতে পারলাম না।
যে মামলায় গ্রেফতার করা হয়েছে কমলপুর থানার মামলার নম্বর পাওয়া গেছে?
হ্যাঁ, মামলার নাম্বারটা হচ্ছে কমলপুর পিএস একত্রিশ নম্বর case under section twenty B clause two clause C slash twenty five and twenty nine of N D P S Act.
ঠিক আছে।